আজকে আমি আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করছি মাধ্যমিক দু হাজার সাতাশ, মাধ্যমিক দু হাজার সাতাশ অতএব সাতাশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ এই মুহূর্তে যারা ক্লাস নিউ টেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। কেননা আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি বাংলা এবং ইতিহাসের বেস্ট বই কোনগুলো, বাংলা এবং ইতিহাসে তুমি কোন কোন বই পড়বে, কোন বই পড়লে মাধ্যমিকে ভালো নাম্বার পাবে, কোন বইটা পড়া উচিত, কোনটা পড়া উচিত নয়, সবটা বলবো আজকে এই ভিডিওতে। পাঠ্য এবং সহায়িকা দুটো বিষয় নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। প্রত্যেকে ভালো করে দেখো ভিডিওটা, শোনো এবং বোঝো। দেখো, তোমাদের অনেকের মনে হতে পারে যে স্যার আপনি বাংলা এবং ইতিহাস কেন বলবেন, বাকিগুলো বা কেন বলবেন না, আর দুটো বিষয় আপনি কেন বলছেন। দেখো, বলে রাখি, বাংলা বাংলা আমার নিজের সাবজেক্ট, বাংলা নিয়ে আমি পড়াশোনা করেছি। ইতিহাস আমার নিজের সাবজেক্ট আমি বলতে পারছি না, কারণ ইতিহাস আমার পছন্দের সাবজেক্ট। অর্থাৎ বাংলা এবং ইতিহাস দুটোকে আমার খুব পছন্দের সাবজেক্ট, আমি এই দুটো নিয়েই চর্চা করি। তাই আমি দুটো বিষয় নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব এবং করতে পারবো। তাই আমি এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। আগামী দিনেও তোমরা দেখতে পাবে আমাদের চ্যানেলে বাংলা এবং ইতিহাস দুটো বিষয় নিয়েই আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। দুটোই আমার খুব পছন্দের এবং আমার আহ মানে সক্ষমতার মধ্যে রয়েছে, তাই দুটো বিষয় নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, আজকে আমি প্রথমে বলবো বাংলা। বাংলা কোন কোন বই আমাদের কাছে, পাঠ্য বই তো আমরা জানি স্কুল থেকে দেবে, বাংলা পাঠ্য আহ বাংলা পাঠ্য স্কুল থেকে দেবে আমরা প্রত্যেকেই জানি, তো এটা আমাদের কেনার প্রয়োজন নেই, বাংলা পাঠ্য আমরা স্কুল থেকে পেয়ে যাব। বাংলা সহায়িকাটা আমাদের কিনতে হবে। দেখো, বাংলা সর্বদা পাঠ্যটা ভালো করে পড়তে হয়, সহায়িকা বইয়ের উপর নির্ভর করে যে বাংলা আমি কেমন ভাবে লিখব, বাংলা বড় প্রশ্নের লেখার ধরনটা কেমন হবে, শব্দগুলো কেমন আমি ব্যবহার করব, সেখান থেকে মানে এই সহায়িকা বইগুলোর কাজ হয় হচ্ছে যে তোমাকে কিছু শব্দ সংযোজন করা শেখানো। তুমি বাংলা মানে এমন কোনো বই তুমি সেখান থেকে পড়ো যেখানটা পড়ার পরে তোমার মনে হবে যে হ্যাঁ বেশ সুন্দর করে গুছিয়ে লিখেছে তো, তো এই গুছিয়ে লেখাটা আমাদেরকে শিখতে হয়। ভালো ভালো শব্দ ব্যবহার করেছে তো, তো এই শব্দগুলো আমাদেরকে শিখতে হয়। এটাই হচ্ছে আমাদের সহায়িকার কাজ। বাংলা সহায়িকার আর কোনো কাজ নেই। বাংলা সহায়িকা থেকে আমরা শর্ট মুখস্থ করব না, বাংলা সহায়িকা থেকে আমরা এমসিকিউ মুখস্থ করব না, অর্থাৎ বাংলা থেকে আমরা শুধুমাত্র শব্দ নেব, লেখার ধরন বুঝবো, কেমন করে লিখছে সেটাকে আমরা আয়ত্ত করব।
আর আমি বলি যে বাংলা কখনোই আহ কোনো প্রশ্ন সহায়িকা বই হোক বা যে কোনো বই থেকে হোক অন্ধের মতো মুখস্থ করতে নেই, মুখস্থ করে হয় না, তাই আমরা মুখস্থও করব না, অতএব আমরা শিখব। তো সেরকম শেখার জন্য কোন কোন বই আমাদের সহায়িকা বা কোন কোন বই আমাদের সঙ্গে থাকতে হবে সেইটা নিয়ে আমি কথা বলবো তোমাদের সঙ্গে। দেখো, বাজারে প্রচুর বই আছে, আহ আছে রায়মার্টিন, আছে প্রান্তিক, আছে সাতরা, আছে মৌলিক, আরো অনেকগুলো বই আছে যেগুলো সহায়িকা বই হিসেবে বাজারে চলছে। আমি বলবো, আমি দুটো বই তোমাদেরকে বলছি, একটা হচ্ছে সাতরা আরটা হচ্ছে মৌলিক, মৌলিক লাইব্রেরি, ঠিক আছে? সাতরা এবং মৌলিকের দুটো বই। দেখো, সহায়িকা বই হিসাবে আমি আহ সাতরা এবং মৌলিককে দুটোকেই আমি তোমাদেরকে রেফার করছি। দুটো বই খুব ভালো বই, ঠিক আছে? সাতরার লেখার মান যথেষ্ট ভালো, যথেষ্ট আহ মানে একটা আহ মানে উন্নত মানের লেখা, তাদের লেখার মধ্যে একটা সাহিত্য ভাব থাকে, তাদের লেখাটা একটু অনেকের যারা একটু আহ মানে আহ সহজ করে পড়তে চায় তাদের কাছে সাতরাটা একটু কঠিন মনে হতে পারে, তাদের শব্দগুলো ব্যাখ্যা, তাদের শব্দ সংযোজনগুলো একটু কঠিন মনে হতে পারে। তাই যারা একটু ভালো স্ট্যান্ডার্ড ভাবে লিখতে চাও বা পড়তে চাও তারা সাতরাটাকে ফলো করতে পারো। যারা মোটামুটি করে একদম একটা কমপ্লিট প্যাকেজ চাও, যে সবটাই আছে, ভালো সাহিত্য আছে, ভালো একটু সহজ করেও লেখা, পড়তে আমার ভালো লাগছে, যদি সেরকম কোনো বই চাও তাহলে তোমরা মৌলিক বইটাকে প্রেফার করতে পারো, ঠিক আছে? তবে তোমরা প্রত্যেকেই দেখো, এটা তো সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি তোমাদেরকে বলবো যে তোমরা সাতরা এবং মৌলিক দুটো বইকে খুব কাছ থেকে দেখো। কোনো দোকানে যাও, পাঠ্য বইয়ের বা যেখান থেকে তুমি বই কিনবে সেখানে যাও, সেখানে গিয়ে তুমি বইগুলোকে দেখো, উল্টে পাল্টে দেখো, তোমার যেটা ভালো লাগে। দুটো বইকে আমি ভালো বই বলছি, তোমার যেটা ভালো লাগে তুমি সেই বইটাকে নিয়ে আসো, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, বোঝা গেছে? এই হচ্ছে বাংলা। বাংলা ব্যাকরণ, ব্যাকরণ সম্পূর্ণ শেখার জিনিস, ব্যাকরণ কখনো মুখস্থ করার জিনিস নয়, সম্পূর্ণটাই শেখার জিনিস ব্যাকরণ। তাই ব্যাকরণের জন্য আমি বলবো বাণী সংসদের কালীপদ চৌধুরী। এটা অনেক পুরনো দিনের বই, তোমার দাদা দিদি বাবা সবাই পড়েছে এই বইটা, ঠিক আছে? তাই আহ বাণী সংসদ হচ্ছে কালীপদ চৌধুরী।
কালীপদ চৌধুরীর বইটাকে তোমরা সংগ্রহ করো নিঃসন্দেহে, ভালো বই, বোঝা গেছে? এইবার আমি আসবো হচ্ছে ইতিহাস। ইতিহাসে ইতিহাসে পাঠ্য বইটা ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পাঠ্য বইটা ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, আমার মতামত সেটা হচ্ছে, যদি তোমার ভালো লাগে তাহলে তুমি অবশ্যই আমার কথা শুনবে। পাঠ্য বই আমি চাইবো তুমি দুটো পাঠ্য বই সঙ্গে রাখো। দেখো, পুরনো বই হলে কোনো অসুবিধা নেই, যদি তুমি কোনো পাশের বাড়ি থেকে বা দাদা বা দিদির কাছ থেকে বই পাও তুমি সেটাকে সংগ্রহ করতে পারো, কোনো অসুবিধা নেই। তাতে পুরনো বই পড়া যাবে, কোনো অসুবিধা হবে না। ইতিহাসের ক্ষেত্রে তো অবশ্যই যাবে। তো আমি বলবো একটা আছে দ্বীপ প্রকাশনী, দ্বীপ প্রকাশনী আছে, সাতরা প্রকাশনী আছে, প্রান্তিক আছে। এদের পাঠ্য বই ভালো, ভালো পাঠ্য বইয়ের মধ্যে এরা পড়ে, ঠিক আছে? এবং আছে নবভারতী, নবভারতী প্রকাশনী। এই চারটে পাঠ্য বই বা চারটে প্রকাশনীর বইকে আমি ভালো বলছি, ঠিক আছে? কোনো বইতে কিছু একটু কম আছে, কোনো বইতে তথ্য কম আছে, কোনো একটু লেখা অন্যরকম আছে, হতে পারে, আছে, এগুলো আছে। যদি আমরা বিচার করি তো আমরা এগুলো পাবো, খুঁজে পাবো। তো আমার বক্তব্য যে পাঠ্য বই তুমি দুটোকে সঙ্গে রাখো। তুমি চাইলে একটা বই নতুন কেনো, একটা বই পুরনো জোগাড় করো, বা পুরনো বইও কিনতে পাওয়া যায়, কেন, কোনো অসুবিধা নেই। গতবারের বইটা তুমি নিয়ে নাও। এখান থেকে তুমি যে বইটা কিনবে পাঠ্য বইটা সবার আগে চয়েসে রাখবে। প্রকাশনী, দ্বীপ প্রকাশনীকে রাখো, প্রান্তিককে রাখো, আহ নবভারতীকে রাখো। দেখো সবগুলোই ভালো, মানে খারাপ নেই এর মধ্যে, ভালো বই। তবে আহ তুমি খেয়াল রাখবে যে তুমি যে প্রকাশনীর পাঠ্য বইটাকে সঙ্গে রাখছো তুমি সেই প্রকাশনীর সহায়িকা বই রাখবে না, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। মনে করো তুমি সাতটার পাঠ্য বই নিয়েছো, সাতটার পাঠ্য বই তুমি নিয়েছো, তাহলে তুমি প্রান্তিকের সহায়িকা বই নেবে, প্রান্তিকের, তুমি প্রান্তিকের সহায়িকা বই নেবে। তুমি মনে করো প্রান্তিকের পাঠ্য বই তুমি পড়ছো, তবে তুমি সাতটার সহায়িকা বই নেবে, বোঝা গেল? সাতটার সহায়িকা বই নেবে। অতএব তুমি সহায়িকার মধ্যে তুমি চুজ করবে প্রান্তিক এবং সাতরা। সহায়িকাতে তুমি প্রান্তিক অথবা সাতরা যে কোনো একটা সহায়িকা বইকে তুমি চুজ করতে পারো। বোঝা গেছে? ভালো সহায়িকা বই রয়েছে এদের মধ্যে। কিন্তু চেষ্টা মানে এটা অবশ্যই, মানে চেষ্টা না, একদম বাধ্যতামূলক যে প্রান্তিকের সহায়িকা বই যদি তুমি ইউজ করো তাহলে তুমি প্রান্তিকের পাঠ্য বই ইউজ করবে না, তুমি সাতটার পাঠ্য বই ইউজ করবে অথবা দ্বীপ প্রকাশনীর পাঠ্য বই ইউজ করবে। আমার চয়েসে প্রথমে বলবো যে তুমি দ্বীপ প্রকাশনী নাও, দ্বীপ প্রকাশনী এটা ফার্স্ট চয়েসে রাখি, আমি এক নম্বরে রাখি, বুঝা গেছে?
সাতটা সহায়িকা বই নেবে তো তুমি অবশ্যই প্রান্তিকের পাঠ্য বই বা দ্বীপ প্রকাশনী পাঠ্য বই নাও। প্রান্তিকের সহায়িকা বই নেবে তো তুমি অবশ্যই আহ প্রান্তিকের পাঠ্য বই বাদ দিয়ে হয় নবভারতী নাও অথবা সাতটা নাও, বোঝা গেছে? তবে পাঠ্য বইকে তুমি দুটো রাখো, প্রথম চয়েসে রাখো দ্বীপ প্রকাশনী এক নাম্বার, দুই নম্বরে রাখো প্রান্তিক, তিন নম্বরে রাখো সাতরা, চার নম্বরে রাখো নবভারতী। দেখো অনেকে বলতে পারে যে আপনি জীবন মুখোপাধ্যায়ের বইটাকে সবার লাস্টে কেন করে দিলেন, এটা অনেকে বলতে পারে, ঠিক আছে। কিন্তু দেখো মাধ্যমিক তো, মাধ্যমিকে জীবন মুখোপাধ্যায় তো নিঃসন্দেহে ভালো বই লেখেন, কোনো সমস্যা নেই। তবে তথ্যের একটা ব্যাপার আছে যে আমি কোন বইতে ভালো তথ্য পাচ্ছি, কোন বইটা তথ্যভিত্তিক বই, মানে কোন বইতে বেশি তথ্য আছে, সেই বইটাকে প্রেফার করা উচিত। যেহেতু আমাদের শর্টফাট পড়তে হয় পাঠ্য বই থেকে, সেগুলো আমাদের দরকার। কিন্তু জীবন মুখোপাধ্যায়ের লেখার ধরনটা নিঃসন্দেহে ভালো, বোঝা গেছে? তো সেই দিকে আমরা বিচার না করে আমরা তথ্যের দিক থেকে বিচার করেছি, তো সেই জন্য আমি তোমাদেরকে এই বইগুলোকে বললাম, ঠিক আছে। সহায়িকা বই, প্রান্তিক অথবা সাতটা, যে কোনো একটা বই নিলেই হবে, কোনো অসুবিধা নেই, ভালো বই, নিঃসন্দেহে ভালো বই, বুঝা গেছে? তো এই ইতিহাস এবং আহ বাংলার জন্য এই বইগুলোকে তুমি সিলেক্ট করো নিঃসন্দেহে। আমার আরো একটি বিষয় বলার আছে, সেটা হচ্ছে কি, সহায়িকা বই এবং পাঠ্য বইয়ের যে বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ চুজ করা, সঠিক বই চুজ করা। তবে কি করতে হবে না, যখন তুমি পাঠ্য বই নেবে, বিশেষ করে ইতিহাসের ক্ষেত্রে পাঠ্য বই নেওয়ার সময় তোমাকে একটু বুঝে তো অবশ্যই নিতে হবেই, সেটা তো আমি বললামই। কিন্তু পড়ার ক্ষেত্রে তোমাকে দুটো বই আমি কেন বলছি, কারণ তুমি যে কোনো একটা বই তুমি হয়তো মনে করো দ্বীপ প্রকাশনী বইটাকে তুমি ফার্স্ট চয়েসে রাখলে, সেকেন্ড চয়েসে তুমি প্রান্তিক রাখলে, হতে পারে। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি এই যে যে বইটা তুমি ফার্স্ট চয়েসে রেখেছো ওইটাকে তোমাকে ফলো করতে হবে। তুমি ওইটাকে বার মানে ওইটা তুমি পড়ছো, তুমি ওইটা পড়ছো এবং তুমি তার সঙ্গে সঙ্গে সাতটা, দেখো সাতটার বইতে প্রচুর তথ্য আছে, তুমি সাতটা বইটাকে সেকেন্ড অপশনে রাখতেই পারো। তো সাতটার বইটাকে তুমি রাখলে, ওখান থেকে তুমি যা যা তথ্যগুলো পাচ্ছ যেগুলো দ্বীপ প্রকাশনীতে নেই, সেগুলোকে তুমি তার সাতটা থেকে তুলে এনে দ্বীপ প্রকাশনীতে অ্যাড করো। কারণ যখন তোমাকে রিভাইজ করতে হবে না, তখন তুমি যাতে কোনো প্রবলেমে না পড়ো, সব বই নিয়ে তোমাকে রিভাইজ করতে না বসতে হয়। তুমি এমন একটা নোটস খাতা, এমন একটা শর্টস নোট খাতা খাতা বানাবে এবং এমন একটা পাঠ্য বই তুমি তৈরি করবে যে তোমার সেই বইটা তোমার কাছে ব্রহ্মাস্ত্র হয়ে উঠবে একটা সময়। সমস্ত ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করবে, সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে তুমি পাশে লিখে রাখবে যে এইটা একটা কোশ্চেন, এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। শর্টস নোটসের খাতাতে তুমি পাঠ্য বইয়ের পেজ নাম্বার দিয়ে কোশ্চেন লিখবে যে এই এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, এইটা এই পাঠ্য বইয়ের এই লাইনে আছে, বুঝা গেছে? এইভাবে তোমাকে ধীরে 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 তৈরি করতে হবে, আর একটা পেজ করে করে পড়তে হবে, তবে তোমাকে তুমি তৈরি হবে, বোঝা গেছে? এমনি এমনি তো হয় না, খাটতে হয়, খেটেই পড়তে হয়। তো এইভাবে তোমাকে নোটস তৈরি করতে হবে এবং পাঠ্য বইয়ের মধ্যে তথ্যের সম্ভার বানাতে হবে। তুমি যেখান থেকে তথ্য পাও সেখানে এসে পাঠ্য বইতে লিখে রাখো, পেন দিয়ে লিখে রাখো, আন্ডারলাইন করে রাখো, হাইলাইটার দিয়ে সেখানে মার্কিং করে রাখো, বোঝা গেছে? এগুলো দরকার। এবার ব্যাপার হচ্ছে কি, অনেকের একটা ব্যাপার থাকে যে তারা আহ বইতে দাগাতে একটু অপছন্দ করে। হ্যাঁ স্যার, আপনি বলছেন যে বইতে দাগাতে, বইতে লিখতে, এটা আমার পছন্দ হলো না, আমি বইতে লিখি না। অনেকে আছে যারা পেন্সিল দিয়ে বইতে লেখে, যাতে মুছে ফেলতে হয়, যাতে দেখতে খারাপ না লাগে। দেখো, এরম ব্যাপার এটাকে মেনশন করার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। তুমি বইটা কিনেছো পড়ার জন্য, তোমার মধ্যে তথ্যের সম্ভার তৈরি করার জন্য, তুমি মাধ্যমিক পরীক্ষাকে উদ্দেশ্য করে কিনেছো, যাতে তোমার বইটা তোমার কাছে একটা দর্পণের মতো হয়ে যায়, যে তুমি জানো যে এখানে এইটা আছে, এই পেজে এইটা আছে, এই পেজে এইটা আছে, এই পেজে এইটা আছে, এইটা আমার এখানে অ্যাড করা রয়েছে, ওটা এখান থেকে নিয়েছি। এরকম একটা মানে একটা দর্পণ হয়ে যাবে তোমার কাছে ইতিহাস পাঠ্য বইটা। একদম খুঁটে খুঁটে তথ্যগুলোকে জোগাড় করে পড়া, খাতায় নোট তৈরি করা, এর জন্য বই কখনো সুন্দর থাকবে এরকম হয় না, এরকম হতে পারে না। বইটা একদম পরিষ্কার, আমি সব তথ্য জানি, আমার সব পড়া হয়ে গেছে, এরকম হয় না। ওতে রিডিং পড়া ওই আলতো আলতো করে রিডিং পড়া হয়, আলটিমেট হয় না। তাই ওই সব চিন্তা ভাবনা না করে একদম পেন দিয়ে লেখো, কোনো অসুবিধা নেই। খোদ লেখো, বইয়ের ওপরে লেখো, আন্ডারলাইন করো, খাতায় লেখো, কোনো অসুবিধা নেই। তার কারণ যদি তোমার খুব খারাপ লাগে তাহলে তুমি মনে করবে যে এক বছর পরে এই বইটাকে ফেলে দিয়ে আমি আর একটা বই কিনে রেখে দেবো কাছে, ভালো বই, তাই না? হতে পারে। তো এই জন্য বইয়ের উপরে মায়া না রেখে একদম সঠিকভাবে তথ্যভিত্তিক হয়ে তথ্যভিত্তিক সংগ্রহের মাধ্যমে নিজের পড়াটাকে একটা অধ্যায় অধ্যায় করে ধীরে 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 জোগাড় করো, বুঝা গেছে? এই একটা পার্ট গেল। সেম ভাবে আমি বলবো সাতটা, মানে এই বাংলা পাঠ্য বইতে, বাংলা পাঠ্য বইটা এখানে লেখার কিছু তেমন কিছু থাকে না, কিছু আন্ডারলাইন করতে হয় যে কোন লাইনটা ইম্পর্টেন্ট, সেগুলোকে ভালো করে দেখো, ওগুলোকে ভালো করে মানে দাগিয়ে রাখো, বুঝা গেছে? কোনো অসুবিধা নেই। এইবার আমি আরো একটা বিষয় বলবো, সেটা হচ্ছে একটা বই আমাদের কিনতে হবে, সেটা হচ্ছে টেস্ট পেপার।
টেস্ট পেপার আমাদের কিনতে হবে, সেটা আমরা কিনতে পারি ডাব্লিউ বি এইচ এ, কিনতে পারি পর্ষদ, ঠিক আছে, যে কোনো একটা বই আমরা জোগাড় করতে পারি। কোথায় পাবে? যারা এখন পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক পরীক্ষা ছাব্বিশ, তাদের কাছে বইটা পেয়ে যাবে। ওদের কাছে বইটা দাগাদাগি থাকতে পারে, পুরনো হতে পারে, হতেই পারে, কোনো অসুবিধা নেই। তুমি চাইলে তুমি ডাব্লিউ বি এইচ এ বই কিনতে পারো, খুব বেশি দাম নয়। এখন হয়তো দাম আরো কম নেবে বইয়ের দোকানদাররা, ঠিক আছে, দেড়শো টাকার মধ্যে তুমি হয়তো পেয়ে যাবে। আর খুব বেশি দাম হলে পরে একশো আশি, একশো আশি টাকায় তো অবশ্যই পাবে, ঠিক আছে। বইটাকে সংগ্রহ করো, নিজের কাছে রাখো, এটা এটা তোমার লাগবে, কারণ টেস্ট পেপার ছাব্বিশটা তোমার দরকার হবে, তোমার সামনে তো তুমি পাবেই, তখন তো আছেই, এখন এই সারা বছর তোমার লাগবে। এই জন্য একটা বই লাগবে, এই বইটা আমাদের দরকার। অনেকে এখানে রায় মার্টিনের রায় মার্টিনের বইটাও নিয়ে থাকে, ঠিক আছে, তুমি সেই বইটাকেও তুমি নিতে পারো, কিন্তু আমার মনে হয় টেস্ট পেপারটা বেস্ট। তো কি করতে হবে, তুমি যে অধ্যায় ভিত্তিক পড়ছো, নিজেকে নোটস তৈরি করছো, নিজেকে তথ্য সংগ্রহ করছো, বাংলাতেও সেম, তুমি যে কবিতা পড়ছো, যে পাঠ্যটা পড়ছো, সেই পাঠ্যটা পড়ার সঙ্গে সঙ্গে, সেই অধ্যায় পড়ার সঙ্গে সঙ্গে, সেই টপিক পড়ার সঙ্গে সঙ্গে, বাংলা এবং ইতিহাস একসঙ্গে বলছি, পড়ার সঙ্গে সঙ্গে তোমাকে এই টেস্ট পেপার খুলে, টেস্ট পেপার খুলে তোমাকে সেখান থেকে কি কি প্রশ্ন এসেছিল, কি কি প্রশ্ন আসে, কোন ধরনের প্রশ্ন আসে, বাংলাতে কোন প্রশ্নটা এসেছিল, কোন ধরনের প্রশ্ন আসছে, কোন শর্টটা আসে, কোন তিন নাম্বার আসে, কোন ইতিহাসের দুই আসে, এইগুলোকে তোমাকে চর্চা করতে হবে, এগুলোকে তোমাকে অ্যানালিসিস করতে হবে, বোঝা গেছে? তারপরে সেই প্রশ্নগুলোকে তোমাকে প্র্যাকটিসও করতে হবে। যদি তুমি এইভাবে নিজেকে তৈরি করো, তাহলে ইতিহাস বাংলা নিঃসন্দেহে মাধ্যমিক দু হাজার সাতাশে ভালো ফল করতে পারবে। সেম ভাবে তুমি অন্য অন্য বিষয়গুলোকেও তুমি স্টাডি করতে পারো। আশা করছি তাতে বিন্দুমাত্র লস তোমার হবে না, ভালো ফলই তুমি পাবে। ঠিক আছে, দেখো আমাদের হ্যাশট্যাগ স্টাডি একটা অ্যাপ আছে, হ্যাশট্যাগ স্টাডি অ্যাপ, সেখানে আমরা ক্লাস করাই, ঠিক আছে, পেইড ক্লাস। তোমরা চাইলে আমাদের কাছে পেইড ক্লাসে ভর্তি হতে পারো, ঠিক আছে। এখনো পর্যন্ত বাংলা ইতিহাসের পেইড ক্লাস সেখানে রয়েছে, আরো পরবর্তীতে অ্যাড হবে। তোমরা চাইলে আমার কাছে বাংলা এবং ইতিহাসের পেইড কোর্সে ভর্তি হতে পারো, সেখানে তোমরা আমাদের সঙ্গে পড়তে পারবে একসঙ্গে, বোঝা গেছে? ভালো ফল হবে তোমার, তুমি ভালোভাবে তোমার সমস্ত কিছু তুমি মানে সংগ্রহ করতে পারবে এবং নিজেকে তৈরি করতে পারবে পরীক্ষার জন্য, একজন পরীক্ষার যোদ্ধা হয়ে, বোঝা গেছে? তাই প্রত্যেকে আমাদের সঙ্গে থাকো, আমাদের অ্যাপসটাকে ডাউনলোড করো, সেখান থেকে তুমি কোর্সগুলোকে পারচেজ করতে পারো।
আমাদের পেইড কোর্স রয়েছে এবং ফ্রি ক্লাসও অনেক রয়েছে। আমাদের হ্যাশট্যাগ স্টাডি রয়েছে, আমাদের বং স্কুলে তুমি ভিডিও দেখছো, বং স্কুলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের টেলিগ্রাম, আমাদের অ্যাপ, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের সমস্ত কিছু তুমি যোগাযোগ করো, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমাদের সঙ্গে অ্যাড হও, যুক্ত হও, তবেই না আমাদের সঙ্গে তুমি আরো অনেক তথ্য পাবে। আমাদের সঙ্গে আমাদের পরিবারের একজন মেম্বার তো হতে পারবে, তাই না? আমাদের পরিবারের মেম্বার হও, দেখো আমরা সবাই একসঙ্গে লড়ছি এবং একসঙ্গে আমরা টার্গেট ফিক্সড করে আমরা এগোচ্ছি। আশা করছি ভালো ফল করতে তোমাদেরকে সাহায্য করতে পারবো। আজকে এটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে কোন বইটাকে কিনছো অবশ্যই কমেন্ট করে জানিও, এটা জানাতে ভুলবে না, জানাবে আমাকে, আমার দরকার আছে তুমি কোন বইটা কিনবে, অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে আমাদের সঙ্গে থেকো আর লাইক করতে ভুলো না, অবশ্যই লাইক করে যাও, বন্ধুদেরকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে তো একদম ভুলো না, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।